Welcome to Engliopedia.
Class 7 তোমাদের যে গল্পটা রয়েছে লেসন 4-এ The Beauty and The Beast, সেই গল্পটা চলো আমরা পড়ে নিই। বিউটি মানে সৌন্দর্য আর বিস্ট মানে হচ্ছে জন্তু বা রাক্ষস অর্থে আমরা বলতে পারি। তো এখানে ইউনিট 1-এ যেটা বলা রয়েছে, once upon a time. Once upon a time মানে কোনো এক সময়। এ ওয়েলদি, ওয়েলদি মানে ধনশালী, মার্চেন্ট মানে বিজনেসম্যান মানে ব্যবসায়ী। কিন্তু বিজনেসম্যান আর মার্চেন্টের মধ্যে একটু সামান্য তফাৎ আছে। বিজনেসম্যান থেকেও যে আরও বড় ব্যবসায়ী, বিজনেসম্যান তো ব্যবসায়ী, তো তার থেকেও যখন আরও বড় ব্যবসায়ী, তো সেক্ষেত্রে আমরা তাকে মার্চেন্ট বলতে পারি, অর্থাৎ ভালো বাংলায় বলতে গেলে সওদাগর। তো একজন সেই ধনী ব্যবসায়ী লিভড বাস করতেন in a big mansion with his three daughters. Lived বাস করতো, কোথায় বাস করতো? ইন মানে মধ্যে, কিসে? এ বিগ মানে একটা বড়, ম্যানশন মানে কি রাজপ্রাসাদ, প্যালেস বলা যেতে পারে। উইথ মানে সঙ্গে, কার সঙ্গে? হিজ মানে তার, থ্রি মানে তিন, ডটার্স মানে কন্যা, তিন কন্যার সাথে বাস করতো। অল মানে কি সবাই, অফ মানে এর, কিসের সবাই? দেম মানে তাদের, তাদের সবাই। ওয়্যার ছিল, কি ছিল তাদের সবাই? ভেরি বিউটিফুল, তাদের সবাই ছিল খুবই সুন্দর। The youngest, youngest girl মানে কি? ইয়ং মানে হচ্ছে ছোট, ইয়ঙ্গার মানে হচ্ছে দুজনের মধ্যে যখন বলা হতো সেক্ষেত্রে হতো ইয়ঙ্গার, সবার থেকে ছোট, সেই জন্য বলা হয়েছে ইয়ংগেস্ট। যদি আমরা ডিগ্রিতে বলে থাকি এটা হচ্ছে কি সুপারলেটিভ ডিগ্রি। তো the youngest girl was Belle, তাহলে ছোট্ট মেয়েটি কে ছিল? Belle. She was known for his loveliness and for being pure at heart. তাহলে she ওয়াজ মানে সে ছিল, তাহলে ওয়াজ নোন মানে কি পরিচিত ছিল, মানে সে সকলের কাছে পরিচিত ছিল কিসের জন্য? ফর মানে জন্য, কি হার মানে তার, লাভলিনেস, লাভলিনেস মানে কি
সৌন্দর্য।
and for being pure at heart, এবং পিওর ছিল কি দিক থেকে মানে ছিল? মনের দিক থেকে সে খুব পিওর, পিওর মানে কি সৎ, এবং তার সে ভালো মানসিকতার জন্য সকলের কাছে কিন্তু সে পরিচিত ছিল। হিজ মানে মানে সরি হার মানে তার, সিস্টার্স মানে কি বোনেরা, ইন কন্ট্রাস্ট মানে কি একদম উল্টোটা ছিল তার, মানে বিপরীত ধর্মী ছিল তার বোনেরা। মানে কিরকম ছিল তার, ও যেমন ভালো মনের মানুষ ছিল, ও তার মধ্যে যে একটা আন্তরিকতা ছিল, কিন্তু তার বোনেদের মধ্যে পুরো উল্টোটাই, মানে কোনো রকম আন্তরিকতা নেই, একদম অন্য স্বভাবের। মানে কীরকম সেটা? উইকড অ্যান্ড সেলফিশ, উইকড মানে কি লোভী, অ্যান্ড সেলফিশ মানে স্বার্থপর।
বাট কিন্তু, their fortune soon changed. Their মানে কি? তাদের। এবার কি আছে? ফরচুন। দেখুন, আমরা যে শব্দটার উচ্চারণগুলো কিন্তু আমরা শিখবো, আমরা সিলেবাসে শিখেছিলাম কীভাবে উচ্চারণ করতে হয়। এফ মানে কি হয়? ফ, ও আর মানে অর, তাহলে ফর, TUNE থাকলে কি উচ্চারণ হবে? চুন। তাহলে ফরচুন, not ফরটুন, উচ্চারণ হবে ফরচুন। সুন চেঞ্জড, তাদের সেই ভাগ্যটা, সুন মানে তাড়াতাড়ি, কুইকলি, চেঞ্জড মানে বদলে গিয়েছিল, পাল্টে গিয়েছিল। আর এই উচ্চারণ সংক্রান্ত ভিডিও আছে, তোমরা এই অ্যালফাবেটের কীরকম উচ্চারণ কী হবে সেটা দেখে নিলে পুরো ক্লিয়ার তোমরা বুঝতে পারবে। The merchant lost all his wealth in a tempest on sea. The merchant মানে সেই ব্যবসায়ী, লস্ট মানে কি? হারিয়েছিল। লস্ট মানে কি? হারিয়েছিল। কি হারিয়েছিল? অল his wealth, wealth মানে কি? সম্পত্তি, সম্পদ। তার সব সম্পত্তি হারিয়েছিল। কিসে হারিয়েছিল? ইন মানে মধ্যে, কিসের মধ্যে? এ মানে একটি, কিসের একটি? টেম্পেস্ট মানে ঘূর্ণিঝড়। তাহলে ঘূর্ণিঝড়ের মধ্যে হারিয়ে ফেললো। কোথায় হচ্ছিল ঘূর্ণিঝড়টা? অন সি, সমুদ্রে। তাহলে ঘূর্ণিঝড়, সমুদ্রের ঘূর্ণিঝড়ে তার সমস্ত কিছু সে হারিয়ে ফেলেছিল। সো he, so মানে তাই, হি মানে সে, অ্যান্ড his daughters, সে এবং তার মেয়েরা, স্টার্টেড শুরু করেছিল, টু লিভ বাস করতে। কারণ এখানে আমরা বাস করতে কেন বললাম? লিভের আগে টু আছে, আমরা শিখেছিলাম ভার্বের আগে টু থাকলে কি করতে হয়? তে হয়ে যায় বাংলায়। যেমন গো মানে যাওয়া, টু গো যেতে, ইট মানে খাওয়া, তাহলে টু ইট মানে খেতে। ঠিক একইভাবে টু লিভ মানে বাস করতে, স্টার্টেড শুরু করেছিল। তাহলে সে এবং তার মেয়েরা বাস করতে শুরু করেছিল কোথায়? In a small farm house in a village. In মানে মধ্যে, কিসের মধ্যে? আ স্মল ফার্ম হাউস, একটা ছোট্ট খামার বাড়িতে, ইন এ ভিলেজ গ্রামের মধ্যে। They had to work. দেখো হ্যাড টু ভার্ব থাকা মানে কি? তে হতো, মানে তে হয়েছিল। তে হয়েছিল বোঝালে আমরা কি বলবো? Had to. তাহলে ওয়ার্ক মানে কাজ করা, they had to work, তাদেরকে কাজ করতে হয়েছিল বা হতো বলতে পারো। তাহলে তাদেরকে কাজ করতে হতো। হার্ড মানে কি? কঠোর কাজ করতে হতো, ভালো বাংলায় বললে কঠোর পরিশ্রম করতে হতো। তাহলে হ্যাড টু ভার্ব মানে তে হতো, তাদের কঠোর পরিশ্রম করতে হতো। ফর their living, কিসের জন্য? তাদের জীবন ধারণের জন্য, বসবাসের জন্য। Some years later, some মানে কিছু, ইয়ার্স মানে বছর, কিছু বছর, লেটার মানে পরে, কিছু বছর পরে the merchant heard that one of his trading ship had returned to port. মানে সেই ব্যবসায়ী হার্ড মানে শুনেছিল, দ্যাট যে কি, one of his trading ships, trading মানে কি, ট্রেড মানে ব্যবসা থেকে এসছে, তো ট্রেডিং শিপস মানে কি বাণিজ্যিক জাহাজ, তার কি বাণিজ্যিক জাহাজের একটা, তার জন্য বলেছে one of his trading ships, মানে অফ মানে এর, কিসের, হিজ মানে তার, ট্রেডিং শিপস বাণিজ্যিক জাহাজের একটা, হ্যাড রিটার্ন ফিরে এসেছিল টু পোর্ট বন্দরে। সামহাউ মানে যে করে হোক বা যাই করে হোক, it had escaped মানে এটা, এসকেপড মানে কি পালিয়ে যাওয়া, তাহলে এটা এই ক্ষেত্রে বলতে পারি it had escaped the violent storm, মানে এটা যে করে হোক মানে সেই উত্তাল, ভায়োলেন্ট মানে কি উত্তাল, স্টর্ম মানে ঝড়, সেই উত্তাল ঘূর্ণিঝড়কে যে করে হোক তার হাত থেকে রক্ষা পেয়ে চলে এসেছিল বা তার হাত থেকে রক্ষা পেয়েছিল, মানে জাহাজে সেই ঝড়ের হাত থেকে সে নিজেকে পালিয়ে চলে এসেছিল ওখান থেকে। তো ভালোভাবে বলতে পারি যে সেখান থেকে সে যে করে হোক সে ঝড়ের হাত থেকে সে বেঁচে ফিরেছিল। হিন্স মানে সেহেতু, আর সিন্স মানে যেহেতু, আর এখানে রয়েছে হিন্স মানে সেহেতু। আচ্ছা উচ্চারণটা দেখো কেন এখানে হিন্স হলো, আমরা জানি ভাওয়েলের দুটো সাউন্ড, লং আর শর্ট, ই হয় একটা এর মতো একটা ইর মতো, যেমন ই ডবল জি এগ, এটা ইটা হলো এর মতো। আর এখানে দেখো হচ্ছে হিন্স, কেন আমরা শিখেছিলাম VCV rules বা ভিভি রুলস, বা শেষে ই থাকলে কি হয়, ভাওয়েলটা প্রথম ভাওয়েলটা লং সাউন্ড হয়। তো এখানে প্রথমে ভি ইটা একটা ভাওয়েল, এন কনসোনেন্ট, আবার ভি নেই, কিন্তু শেষে দেখো ই রয়েছে। আমরা শিখেছিলাম শেষে ই থাকলে আগের ভাওয়েলটা লং সাউন্ড হবে, তার জন্য একটা লং হলো, হি হলো, not হে, হেন্স নয় কিন্তু হিন্স। The merchant, আর এখানে উচ্চারণটা হবে not merchant, যারা আমরা পারছি উচ্চারণ করবো আরটাকে একটু সাইলেন্ট করে, merchant. Hence the merchant decided, সেহেতু ব্যবসায়ী সিদ্ধান্ত নিয়েছিল, ডিসাইড মানে সিদ্ধান্ত, not decided সিদ্ধান্ত নিয়েছিল কি, টু রিটার্ন ফিরে যেতে, কোথায়, টু the city শহরে, সিটি মানে শহর, শহরে ফিরে যেতে, কি জন্য, টু ডিসকভার ফিরে পেতে বা খুঁজে দেখতে, ওয়েদার যে আছে কিনা, এতে ইফ যেটা আমরা বলি, it still contain যে এটার মধ্যে কিছু আছে কি না, স্টিল মানে এখনো, কন্টেইন অবশিষ্ট, এনিথিং কিছু, অফ ভ্যালু মানে মূল্যবান কিছু, মানে এর মধ্যে কোনো রকম সম্পদ বা মূল্যবান কিছু বেঁচে আছে কিনা সেটা দেখার জন্য সে ফিরে যাবে শহরে, এটা সে সিদ্ধান্ত নিয়েছিল, মানে ব্যবসায় সিদ্ধান্ত নিয়েছিল। তাহলে ডিসকভার মানে কি খুঁজে দেখতে, ডিসকভার মানে আবিষ্কার করা, এখানে কিন্তু বলতে পারো খুঁজে দেখতে, তল্লাশি চালাতে।
বিফোর লিভিং, দেখো আমরা শিখেছিলাম আর প্রিপোজিশনের পরে ভার্বের সব সময় আইএনজি ফর্ম হবে। তাহলে বিফোর পরে, এই জন্য লিভটাকে আমরা কি করেছি? লিভিং। বিফোরের পরে যদি ভার্ব অন্য কিছু থাকে, গো দিলাম, before going, before thinking, before eating, before playing, before যা খুশি, যে খেলার আগে বিফোর প্লেয়িং, দেখার আগে বিফোর সিইং, আসার আগে বিফোর কামিং। তেমনই এখানে রয়েছে বিফোর লিভিং, চলে যাওয়ার আগে। লিভ মানে চলে যাওয়া, ত্যাগ করা। তাহলে বিফোর লিভিং মানে কি? চলে যাওয়ার আগে। হি আস্কড, সে জিজ্ঞাসা করেছিল, his daughters, তার মেয়েদেরকে। কি জিজ্ঞাসা করেছিল? Do you want, তুমি কি চাও বা তোমরা কি চাও, টু ব্রিং, ওয়ান্ট মিন আমার কাছে তোমরা কি চাও, টু ব্রিং আনতে, মানে আমি কিছু নিয়ে আসি এটা কি তুমি চাও, এনি গিফট কোনো উপহার, আপন my return মানে আমার ফিরে আসার পর আমি তোমাদের জন্য কিছু উপহার নিয়ে আসি এটা কি তোমরা চাও। Both his elder daughters, both মানে সব, উভয়, হিজ মানে তার, এল্ডার মানে বড়, ডটার্স মানে একের বেশি মেয়ে দুজন আছে তার জন্য ডটার্স বলেছে। তার বড় দুই মেয়েই আস্কড ফর, আস্ক ফর মানে কিন্তু আস্ক মানে জিজ্ঞাসা করা, এখানে আস্ক ফর মানে হচ্ছে গিয়ে চাওয়া, দাবি করা, ডিম্যান্ড। তাহলে আস্কড ফর মানে এখানটা ডিম্যান্ডেড, তারা দাবি করেছিল, তারা দুই মেয়েই দাবি করেছিল জুয়েলস মানে গহনা, অ্যান্ড ফাইন ড্রেসেস এবং সুন্দর সুন্দর পোশাক। বাট Belle সেইড, Belle বলেছিল, ফাদার প্রমিস মি, বাবা আমায় কথা দাও, you will bring me, তুমি নিয়ে আসবে, আ রেয়ার রোজ। দেখো এখানটা উচ্চারণ রেয়ার যেটা বলে রয়েছে, রেয়ার মানে কি দুর্লভ, যেটা পাওয়া যায় না। আর এখানে উচ্চারণটা দেখো আমরা কিন্তু রেয়ার বললাম না, কারণ শেষে ই রয়েছে, এর জন্য এটা লং সাউন্ড হলো, এর জন্য রে এ হলো, not a, রে সঙ্গে আবার আর রয়েছে, ভালের পরে আর থাকলে আর হয়, তাই rare. You will bring me a rare rose, তুমি নিয়ে আসবে আমার জন্য একটা দুর্লভ গোলাপ। দ্যাট যেটা, ডাজেন্ট গ্রো মানে ডাজ not grow, যেটা জন্মায় না, গ্রো মানে জন্মানো, ইন this part মানে ইন মানে মধ্যে, কিসের মধ্যে, দিস মানে এই, পার্ট মানে অংশ, এই অংশের মধ্যে, কিসের অংশ, অফ the country দেশের, মানে এই দেশ কোথাও জন্মায় না এমন একটা দুর্লভ গোলাপ তুমি আমার জন্য নিয়ে আসবে, বাবা তুমি আমায় কথা দাও। এটা কে বলেছিল? বেলি বলেছিল। তো আজকে আমরা তোমাদের এইটুকু গল্পটাই পড়ালাম, পরের দিন আমরা বাকি গল্পটা পড়বো। তো তোমাদের এটা পড়া থাকছে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা পড়ো।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.